বন্ধুরা, কখনো ভেবেছেন কি পরিণীতা ধারাবাহিকের পারুল আসলে কে? পর্দায় যে মিষ্টি হাসির মেয়ে আমাদের মন জয় করেছে তার আসল নাম আর জীবন কাহিনী জানলে হয়তো আপনিও অবাক হয়ে যাবেন। পারুল চরিত্রে অভিনয় করছেন নতুন মুখ ঈশানী চট্টোপাধ্যায়। দুর্গাপুরের মেয়ে এই অভিনেত্রী খুব অল্প সময়ই দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। অভিনয়ে আসার আগে ঈশানী পড়াশোনা করেছেন লেডি ব্রেবোর্ন কলেজে মাইক্রোবায়োলজি নিয়ে। পড়াশোনার পাশাপাশি শুরু করেছিলেন মডেলিং, আর সেখান থেকেই পান বড় সুযোগ জি বাংলার জনপ্রিয় সিরিয়াল পরিণীতাতে করা অভিনয় অভিনয়ের। তার ব্যক্তিগত জীবনেও অনুপ্রেরণাদায়ক। একজোট পরিবারে বড় বড় বেড়ে ওঠা ঈশানী আজ কলকাতায় একা থেকেও নিজের স্বপ্ন পূরণের লড়াই চালিয়ে যাচ্ছেন। বাবা মার মৃত্যু ও পারিবারিক সংগ্রাম তাকে আরও শক্ত করে তুলেছে। আজ পর্দায় আমরা যাকে পারুল বলে চিনি, বাস্তবে তিনি এক সংগ্রামী প্রতিভাবান তরুণী, যিনি এই অল্প সময়ই হয়ে উঠেছেন দর্শকের প্রিয়। আপনাদের কি মনে হয় পারুল চরিত্রে ঈশানী কেমন অভিনয় করছেন? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শীঘ্রই আসছি আরও নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ।